মোর এটা কপাল না গোপাল, আজ পর্যন্ত একটা প্রেমিক জুটিল না। হে আল্লাহ, মোর কপাল এত খারাপ বানে দিছিস।
ওই শালি, তোর কপালে দোষ না এইডা, তোর দোষ হইল চেহারার। চেহারার নাই সাইজ, ওই প্রেমিক চাই।
খালি যদি ফটন নাহান করি চেহারাটা ফিল্টার করবার পালং হয় না, চেংড়ির লাইন লাগিল হয়।
ঢুকপু ওয়াশিং মেশিনত, ফিল্টার হয়ে এলা বেড়ে আসবো।
জি ঠান্ডা গরম পানি দিয়ে গাও ধং না মুই, আরো ওয়াশিং মেশিনত ঢুকপের কোষ। প্রেম আর আগের নাহান আছে, যাকে তাকে ভাল পাইবে। আগের প্রেম আছিল অন্ধ প্রেম, বর্তমানের প্রেম নেপালত যায় চোখ টোক ঠিক করি আসছে। খালি গাড়ি বাড়ি ধন সম্পত্তি ওলে দেহা পায়, আমাক আর চোখত পড়বে। যেই কটা চেংড়ি আছে ওমারও মনটা হল ফুটবল খেলার ফিল্ডের মতো, যত চেংরা যায় সবাইকে আগলে রাখে। যত শত আমরা চেংরা গুলো হতভাগা। আমার মনটা ওরম সরকারি লেট্রিন এর মতো, কোন রকম কষ্ট মষ্ট করে একজন ঢুকে যায়, আর একটা যদি ভালা প্রেমিকা জুটে ঢুকে যায় না। এত ছোট আমার মন, আমার মনটাও যে হইছে না মাটির চুলের মতো, একটা বাঁশ শেষ নাই হইতে আরেকটা বাঁশ রেডি।
হয় রে ভাই, ওই দুঃখ আর ভালাই লাগে না। এই বছরও বুঝি আমাক বিদুয়ে হয়ায় থাকা লাগবে। সবাইরে জোড়া বলে উপরে থাই বানে পাটে দেয়, আমরা তো কত দিনে আছি, ওর দেহা সাক্ষেতে নাই। এ ধৈর্যর গাছত নেওয়া ফল রে, ধৈর্য ধর, ধৈর্য ধর। আমার ধৈর্যর গাছে মরিচ ধরছে। সবাই তো কয় আমরা বলে অনেক ভালা মানুষ, কাইও তো আর আসি কয় না মুই তোর মনের মানুষ।
হেই এলে কথা থাক তো, মুই আদে জ্ঞানী কথা কং, এলে মানি চলেন। খালি প্রেম প্রেম করেন না, প্রেমের যে কি জ্বালা ওইটা মুই জানো। চেংড়ি মানুষের মাথার ব্রেন দুইটা ভাগ থাকে।
এ নতুন কথা শুনলাম রে।
এ ফিরি নোক দিস.
ঠিক আছে, ক ক।
এক সাইডত কিছুই থাকে না,
আর এক সাইটত
ওই সাইডত কিছু থাকে না।
তাহলে না একবারে কবের ভালো হয়, মাথাত কিছুই থাকে না।
ওইটা তুই বুঝবেন নহাস, ওইটা চেংড়ি গুলো বুঝছে।
আর রাস্তায় একটা গেদিক আমি পরপস করলাম, আমাক কয় বাইতে যায় আয়নায় মুখ দেখে। আমি কি মাথা আশ্রি নাই নাকি? বাইতে যায় আয়নায় দেখি না তো, মাথা তো ভালো কইরা আশ্রিছি।
এ গাধা, তোর চেহারার কথা কইছে, চেহারার কথা। তোরও যেরম রাস্তায় ঘাটায় প্রেম জাগে, চেংড়ি ওরম করি কইবে নহয় তা কি কইবে তা?
তা হইল তুই বেশি কইলি।